নবীর প্রতি প্রেম মহব্বত থাকার কারণে এই মুচির দিকে যখন তাকাইবেন ভালো নজরে, মহব্বতের নজরে তাকাইতে হবে। পক্ষান্তরে আমার নবীকে ভালোবাসে না, মহব্বত করে, শানের কটাক্ষ করে, বিরোধিতা করে, একতর 14 গোষ্ঠী সহকারে তালাক, মা তালাক, বাপ তালাক, সব তালাক দিয়ে দিলাম, যা শেষ করে দিলাম, যা। যারা ঈমান আনয়ন করেছে তারা জান্নাতে প্রবেশ করবে। কেমন জান্নাতে প্রবেশ করবে? তাজরি মিন তাহতিয়াল আনহার, যেই জান্নাতের নিচে একটা নদী থাকবে। কিসের নদী থাকবে? জান্নাতের নিচে থাকবে দুধের নদী, জান্নাতের নিচে থাকবে মধুর নদী, জান্নাতের নিচে থাকবে শরাবের নদী। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতীদের নিচে যে জান্নাতের নদী থাকবে, নহর থাকবে, সেই নদী থেকে যদি কেউ পান করে, কেউ যদি সেই নদী থেকে খায়, তাহলে তার কেমন হবে? নবীজি বললেন, সেই নদী থেকে যদি এক পেয়ালা পান করে, কিয়ামত পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না। জোরে বলেন আল্লাহু আকবার। দেখবে তখন জান্নাতীদের সামনে দাঁড়ায়া সর্বপ্রথম বাক্য হবে তাহিয়াতুহুম ফিহা সালাম, আসসালামু আলাইকুম। আমার আল্লাহ বললেন, তাহলে জান্নাতীদেরকে সর্বপ্রথম ফেরেশতারা সালাম দিবে, আসসালামু আলাইকুম। নবীর শানকে কটাক্ষ করে আমল হাজার হাজার করলে कोई ফায়দা নেই হোতা হ্যায়। নবীকে নূর মেনে, নবীকে হাজির নাজির মেনে, নবীকে গায়েবের সংবাদ দেনাওয়ালা মেনে, নবীকে হায়াতুন নবী মেনে, কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে কেউ যদি মহান আল্লাহ পাকের পথে চলে, তখন সে হবে মুসলমান, প্রকৃত ইমানদার। নবীজিকে হায়াতুন নবী মানে না, নবীজির নূর মানে না, নবী গায়েবের খবর জানে ওলা এটাও কেউ মানে না, এবং মিলাদ দাঁড়ায় পড়ে না, মিলাদ পড়াটাকেও হারাম মনে করে, এরকম কেউ যদি আবাদত করতে করতে কিয়ামত পর্যন্ত আবাদত তার হায়াত হয় আর আবাদত করে, এরপরও তার ইমান নাই। ইমান না থাকার কারণে তার আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানের মূল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, নবীজিকে মোহব্বত করে এরপরে আমল করলে সেই আমল আল্লাহ পাক বরকত দান করবে। নবীজিকে অহংকার করে, নবীজিকে বেইজ্জতি করে, নবীর শানকে কটাক্ষ করে আমল হাজার হাজার করলে কোই ফায়দা নেই হোতা হ্যায়। এই জন্য নবীজির বেলায় খুব সতর্কভাবে আমাদেরকে সামনের দিকে আমল করতে হবে। সম্মানিত হাজিরিন, যাকে মহান আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ করেছেন, যাকে সালাম দিতে হয়, নামাজেও সালাম দিতে হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনাকে জানাই সালাম। সেই নবী রওজা মুবারকের মধ্যে আছে না নাই?
মুর্দা নাকি জিন্দা? মুর্দা নাকি জিন্দা? জিন্দা। হাশরের ময়দানে কে সাফাত করবেন? প্রিয় নবীজি হাশরের ময়দানে আপনাকে আমাকে সাফাত করবেন। সাফাতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। সাফাত করার মতো অধিকার মহান আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছেন, অন্য কাউকে দেয় নাই। অনেক নবীগণ থাকবেন, অনেক বুজুর্গানে দিন থাকবেন, কিন্তু আল্লাহ পাকের দরবারে সাফাত করে যে মানুষকে জান্নাতে নেওয়ার প্রসেস করবেন, সিস্টেম তৈরি করবেন, সেটা হচ্ছেন আমার আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবীজি। এই নবীজির উপর পূর্ণ বিশ্বাস স্থাপন না করলে কেউ কোনোদিন ইমানদার হতে পারবে না। এই নবীজির উপর পূর্ণ ভালোবাসা না থাকলে কেউ কোনোদিন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না। এই নবীজির উপর পূর্ণ বিশ্বাস ভালোবাসা না থাকলে কোরআন পড়েও কোনো লাভ হবে না। ইসলাম ধর্ম প্রবর্তন করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি এই বিশ্ব ভ্রমণ্ডলের মধ্যে না আসতেন তাহলে আজকে আমরা হেদায়েতের আলো পেতাম না। আর তিনি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর সপ্তম আকাশের উপরে না আসতেন তাহলে আল্লাহ পাক জগৎ সংসারই বানাইতেন না। ওনাকে মহান আল্লাহ পাক আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, সর্বপ্রথম মহান আল্লাহ পাক নবীজির নূরকে সৃষ্টি করার পর তামাম পৃথিবী সৃষ্টি করেছেন। আর নবীজিকে পৃথিবীতে প্রেরণ করবেন বিদায় আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন যেন আমরা মুসলমান হতে পারি। সুতরাং নবীজির আদর্শ যদি একজন চামার চন্ডাল মুসির মধ্যে থাকে, তাকে নবীজির মহব্বতে, আল্লাহর মহব্বতে বুকে টেনে নিতে হবে, তাকে ভালোবাসতে হবে। আর নবীর মহব্বত নাই, কোটি কোটি টাকার মালিক, I don't care, আমি তাকে ভালোবাসি না। নবীর মহব্বত নাই অন্তরে, সে যতই ইমানদার সেজে থাকুক না কেন তাকে ভালোবাসা যাবে না, মহব্বত করা যাবে না, অন্তর থেকে ইমানের দাবি। তাহলে রাস্তার একটা পাগল যদি হয়, আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবীর উপর ভালোবাসা আছে, এই পাগলটাকে বুকে টেনে নিতে হবে, পাগলটাকে ভালোবাসতে হবে। রাস্তার একজন মুচি আমার নবীর মহব্বতে মিলাদের সময়
কালকে আমি যাবো আর কি।
দাঁড়িয়ে গেল, কিন্তু সে মুচি। নবীর প্রতি প্রেম মহব্বত থাকার কারণে এই মুচির দিকে যখন তাকাইবেন, ভালো নজরে, মহব্বতের নজরে তাকাইতে হবে। পক্ষান্তরে আমার নবীকে ভালোবাসে না, মহব্বত করে, শানের কটাক্ষ করে, বিরোধিতা করে, এমন ব্যক্তি যদি সমাজের বিশেষ কোনো ব্যক্তিও হয়, ওই ব্যক্তিকে কোনোদিন কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। কারণ তার ভালোবাসলে আমার আল্লাহর নবীর মহব্বতের উপর কি হবে? তুহমত আসবে। এই জন্য ভালোবাসবো আমি তাকে যে আমার নবীকে মহব্বত করে ভালোবাসে। নবীর মহব্বতের বাইরে যারা থাকে, সামাজিকভাবে সম্পর্ক থাকবে, ওঠা বসা রীতিনীতি থাকবে, কিন্তু ইমানের দাবিতে কখনোই সম্পৃক্ত হওয়া যাবে না। নবী আমার মুসলমান মুসলমানের মধ্যে কেমনভাবে সম্পর্ক ভালোভাবে স্থাপন হবে, কেমনভাবে সৌহার্দ্যপূর্ণ স্থাপন হবে, কেমনভাবে এক মুসলমান আরেক মুসলমানকে চিনবে, কেমনভাবে মুসলমান মুসলমানের সঙ্গে একত্ববদ্ধ হয়ে থাকবে, কেমনভাবে আলাদা হয়ে না থাকবে, এই জন্য নবী আমার এমন সুন্দর সুন্দর বিধান করলেন। তার মাঝে একটা বিধান হলো, মুসলমান দেখা হইলে কালিমা যার অন্তর আছে অবশ্যই একজন আরেকজনকে সালাম দিতে হবে। আল্লাহু আকবার। সালাম দিলেই বোঝা যাবে সে মুসলমান, সালাম দিলে জবাবও দিতে হবে, বোঝা যাবে মুসলমান। এমনও তো হতে পারে একজন মুশরিকের মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মুশরিকের মাথার মধ্যে টুপিও থাকতে পারে, পাঞ্জাবিও থাকতে পারে, জুব্বাও থাকতে পারে, কিন্তু আপনি কেমন করে চিনবেন কে মুশরিক কে মুসলমান? মুসলমান হলে অবশ্যই সে আপনাকে সালাম দিবে আর আপনি তার সালামের জবাব দিবেন, পরিচয় হয়ে গেল যে আপনি মুসলমান। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে ইরশাদ করেছেন, জান্নাতীদেরকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে সালামের ব্যবস্থা করবেন। আয়াতে কারিমা তেলাওয়াত করলে বুঝবেন, وَأُدْخِلَ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ جَنَّاتٌ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ خَالِدِينَ فِيهَا بِإِذْنِ رَبِّهِمْ تَحِيَّتُهُمْ فِيهَا سَلَامٌ।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, উদখুলুল আল্লাহ যারা উদখুলু প্রবেশ করবে, আল্লাযিনা যারা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে তারা জান্নাতে প্রবেশ করবে। কেমন জান্নাতে প্রবেশ করবে? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচে একটা নদী থাকবে। কিসের নদী থাকবে? জান্নাতের নিচে থাকবে দুধের নদী, জান্নাতের নিচে থাকবে মধুর নদী, জান্নাতের নিচে থাকবে শরাবের নদী। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতীদের নিচে যে জান্নাতের নদী থাকবে, নহর থাকবে, সেই নদী থেকে যদি কেউ পান করে, কেউ যদি সেই নদী থেকে খায়, তাহলে তার কেমন হবে? নবীজি বললেন, সেই নদী থেকে যদি এক পেয়ালা পান করে, কিয়ামত পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না। জোরে বলেন আল্লাহু আকবার। তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাতের নিচে রহমতের ধারা থাকবে, নদী থাকবে। খালিদিনা ফিহা, আল্লাহ বললেন কতদিন সেখানে তারা থাকবে? তারা চিরস্থায়ী সেখানে থাকবে, চিরদিন সেখানে থাকবে, তারা সেখান থেকে কোনোদিন বের হয়ে যাবে না। বিইজনি রাব্বিহিম, এটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে তাদের উপর হুকুম। এবং এই কবরের ভিতরে এবং জান্নাতের ভিতরে আল্লাহ পাকের হুকুম সেখানে থাকবে। এরপরে বললেন জান্নাতীদেরকে কেমন করে ডাকা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এই আয়াতের শেষের দিকে বললেন জান্নাতীদেরকে কেমনভাবে সম্বোধন করবে। জান্নাতীদেরকে যখন দেখা হবে, ফেরেশতারা দেখবে অথবা অন্য জান্নাতীরা দেখবে অথবা কোনো পয়গাম্বরেরা দেখবে, তখন জান্নাতীদের সামনে দাঁড়ায়া সর্বপ্রথম বাক্য হবে তাহিয়াতুহুম ফিহা সালাম, আসসালামু আলাইকুম। আমার আল্লাহ বললেন তাহলে জান্নাতীদেরকে সর্বপ্রথম ফেরেশতারা সালাম দিবে, আসসালামু আলাইকুম। সালামের পরে তারপরে কাবলাল কালাম, তারপরে কথা হবে। আজকে মুসলমান মুসলমানদেরকে সালাম দেয় না। রাস্তায় দেখা হলে মুসলমান কুন্ডা আর কুন্ডা বেঈমান চেনা যায় না, কারণ সালাম দেয় না। সালাম দিলে বোঝা যাবে একজন আরেকজনকে মুসলমান। নবীজিকে কেউ কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। আমার নবীজি একটা দেওয়ালের পাশে দাঁড়িয়ে, আজ হযরত আলী দেওয়ালের পাশে দাঁড়িয়ে আছে নবীকে সালাম দেওয়ার জন্য। আর তখন নবীজিকে সালাম দিবে, নবীজি সামনে আসবেন, এমন সময় দেওয়ালের কাছ থেকে আলী সর্বপ্রথম মানে খুব দ্রুত বের হয়ে আসছে সালাম দেওয়ার জন্য, কিন্তু বের হয়ে আসার আগে নবীজি আসসালামু আলাইকুম বলে ফেলেছে। কারণ আমার নবী হলো গায়েবের খবর দেনওয়ালা। আলী যে রয়েছে এই দেওয়ালের পাশে, আমার নবী জানে কি জানে না?
নবী আমার এই দেওয়াল থেকে আলী বের হওয়ার আগে নবীজি আগে সালাম দিয়ে দিয়েছেন। হযরত উমর নবীকে সালাম দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কোনোদিন আমার নবীকে আগে সালাম দিতে পারে নাই। নবীজি শিক্ষা দিলেন সালাম দেওয়া সুন্নত, সালাম আগিয়ে দিলে সওয়াব বেশি পাওয়া যায়, আর যে ব্যক্তি জবাব দেবে তারও সওয়াব রয়েছে, যত শব্দ বৃদ্ধি করা হবে তত সওয়াব হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সালাম সর্বপ্রথম আমাদের পিতা বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। কেমন করে শিক্ষা দিয়েছে? হাদিস শরীফ দেখেন, মেশকাত শরীফে হাদিসটা রয়েছে, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, সে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ সুরতে সৃষ্টি করেছেন। নিজ সুরত মানে হচ্ছে আদমকে যেই সুরতে সৃষ্টি করার দরকার সেই সুরতে সৃষ্টি করেছেন। আর তা তুলহু সিত্তুনা দিরা, আর তার লম্বা ছিল 60 হাত। এবার বুঝেন একটা মানুষ যদি 60 হাত লম্বা হয় কতটুকু ফাঁস ছিল। ফালাম্মা খালাকাহু, এরপর আমার আল্লাহ যখন আদমকে সৃষ্টি করা শেষ করলেন, ফাকালা, এরপর আমার আল্লাহ বললেন ইযহাব ফাসাল্লিমু, আরে আদম তুমি ওই ফেরেশতাদের কাছে যাও এবং যাইয়া তুমি সেখানে ফাসাল্লিমু সালাম দাও। ওয়ালা উলাইকান নিফারি ওয়া হুম তাফাররাতুম মিনাল মালাইকাতি জুলুসিহিম। তখন আদম সফিউল্লাহ সেখানে গেলেন, গিয়ে ফেরেশতাদেরকে গিয়ে দেখলেন জুলুসিন, তারা বসে আছে। ফাসামিউ মা ইউহাব্বাতুকা, তখন আদমের ভিতরে তার রুহু দেওয়া হলো। রুহু দেওয়ার পর ফাইন্নামা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতুন দিরাতুকা ফাযাহাবা, এরপর আদম সফিউল্লাহকে বললেন সেখানে যাও, যাইয়া তুমি সালাম দাও। ফাকালাম, তখন তিনি সেখানে গেলেন, গিয়ে বললেন আসসালামু আলাইকুম। তখন জবাবে ফেরেশতারা বলল ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতাদেরকে যখন সালাম দিলেন আসসালামু আলাইকুম, তখন ফেরেশতারা জবাবে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলা ফাজিয়াদাতু রহমাতুল্লাহ, তার মানে হলো রহমাতুল্লাহ শব্দটা জিয়াদা করা হয়েছে, অতিরিক্ত করা হয়েছে। অতিরিক্তভাবে ফেরেশতারা ওয়া রাহমাতুল্লাহটা বললেন। ক্বালা ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাতা আলা সূরাতি আদামু লাহু সিত্তুনা দিরাআ। এরপরে আল্লাহর নবীজি বললেন, এরপরে যেহেতু সবাই আদমের সন্তান, যারা জান্নাতে যাবে তাদেরকে আমার আল্লাহ 60 হাত লম্বা করে জান্নাতে প্রেরণ করবে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। 60 হাত লম্বা করে জান্নাতে প্রেরণ করবে। আর এরপর থেকে এই পর্যন্ত ধীরে ধীরে মানুষ ছোটো, 60 হাত থেকে ধীরে ধীরে ছোটো হইতেছে, ছোটো হইতে থাকবে। এবং এটাও বলেছেন যে এমন একটা সময় আসবে মানুষের যে একটা মানুষ একটা বেগুন পর্যন্ত পারবে, একটা কুটা দিয়া টান দিয়া, কুটা দিয়া টান দিয়া পারবে, এতটুকু ছোটো হবে, আস্তে আস্তে মানুষ ছোটো হইতে থাকবে। ওই 60 হাত থেকে, অথবা মতান্তর রয়েছে 60 গজ, 60 হাত থেকে 60 গজ, সেখান থেকে আস্তে আস্তে হইতে হইতে আজকে এত ছোটো হচ্ছে, 3.5 হাত হয়েছে। যার যার হাতে সবাই 3.5 হাত। 60 হাত যখন ছিল তখনও ওনার হাতে তিনি 3.5 হাতই ছিল। আর এখনও আমরা যে ছোটো হয়েছি, এখন আমাদের হাতে আমরা 3.5 হাত। আবার মানুষ যখন ওই কুড়া দিয়ে যখন কি পারবে, বেগুন পারবে, তখন এই সাইজের ছোটো হবে, তখনও তার হাতে সে 3.5 হাতে থাকবে, 3.5 হাতের কোনো কমতি হবে না। কিন্তু ধীরে ধীরে মানুষ কমতে আছে, ছোট হইতে থাকবে। আগের দিনের কবর খুললে দেখা যায় এক একটা মানুষের কবর কত লম্বা, আর এখন আস্তে আস্তে কবর ছোট হয়ে যাচ্ছে। তাহলে কি বোঝা গেল? ধীরে ধীরে মানুষ ছোট হইতে থাকবে। সবচেয়ে বড় কথা হলো এই হাদিসের শিক্ষা এটাই যে সালাম দিতে হবে। সালামটা আদম সফিউল্লাহ দিয়েছেন সর্বপ্রথম ফেরেশতাদেরকে। ফেরেশতারা আবার রেসপন্স করেছে, ফিডব্যাক দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম এবং ওয়া রাহমাতুল্লাহটা এক্সটেনশন করেছে, এখানে সংযুক্ত করে দিয়েছে। আর এই জন্য যত সালামের সঙ্গে যত কিছু সংযুক্ত করা যাবে শব্দ, ভালো ভালো কথা, ততই রহমত বর্ষিত হবে, ততই দশটি করে নেকি আমাদের আমলনামার মধ্যে আল্লাহ পাক দিয়ে যাবে। চিৎকার মেরে বলেন মারহাবা। সালামের প্রবর্তন আমাদের মধ্যে কমে গেছে। হাদিস শরীফ শোনেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। কোন মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সেই মানুষটা ঈমান আনয়ন করবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালো না বাসবে এবং তাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ না জানাবে। যতক্ষণ পর্যন্ত মুসলমান মুসলমানের সঙ্গে সুসম্পর্ক না হবে ততক্ষণ পর্যন্ত তার ঈমানও ঠিক হবে না। এরপরে আল্লাহর নবী বলেন, ঈমান ঠিক করতে চাইলে একটা মাধ্যম দিয়ে দিলেন।
একজনের সঙ্গে একজনের শত্রুতা আছে, একজনের সঙ্গে আরেকজনের একটা বেইরি মনোভাব রয়েছে। এই বেইরি মনোভাব থেকে মুক্তির একমাত্র রাস্তা আল্লাহর নবী বললেন, যখন দেখা হবে একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে, তখন তাকে যতই বেইরি মনোভাব থাকুক আসসালামু আলাইকুম বলবে, তখন তার মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, তাদের মধ্যে মহব্বত পয়দা হয়ে যাবে। আর মহব্বত যতক্ষণ পর্যন্ত মুসলমান মুসলমানের সঙ্গে না হবে, ততক্ষণ পর্যন্ত তার ইমানের হালতও ঠিক হবে না। সালামের প্রবর্তন করতে হবে। বাড়িতে যাইয়া বিবিকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম। হুজুর এতক্ষণ তো ভালোই ওয়াজ করছিলেন, এখন এটা আবার কি বললেন? আমরা কে সালাম দিব বউকে? বউরা না আমাদেরকে সালাম দিবে? তাহলে নবীজির হাদিস আপনি কোথায় মানলেন? আজকে থেকে আমল করেন, বাড়িতে যাইয়া বিবিকে সালাম দিবেন আসসালামু আলাইকুম। বিবি উল্টা ওয়ালাইকুম সালাম না বললে তাকে শিখাবেন ওয়ালাইকুম সালাম দিতে হয়। একদিন, দুই দিন, তিন দিন আপনি বিবিকে সালাম দিবেন, আপনার ছেলেকে সালাম দিবেন, মেয়েকে সালাম দিবেন, মেয়ের জামাইকে সালাম দিবেন, বন্ধুকে সালাম দিবেন, বান্ধবীকে সালাম দিবেন। চা স্টলের ভিতরে ঢুকিয়া চা খাওয়ার পূর্বে সালাম দেবেন আসসালামু আলাইকুম। দোকানে গিয়ে সালাম দিবেন দোকানদারকে আসসালামু আলাইকুম। স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে সালাম দিবেন স্যারকে এবং ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। যে যেই সমাজে থাকেন না কেন, যেখানে বসবাস করেন, আপনি সালাম দিতে থাকবেন। কে আপনাকে সালাম দিল আর কে সালাম দিল না, কে আপনাকে সম্মান করলো কে সম্মান করলো না, কে আপনাকে ভালোবাসলো কে ঘৃণা করলো, সেই দিকে কর্ণপাত না করে আপনি প্রতিনিয়ত কন্টিনিউয়াস সালাম দিয়ে যাবেন মুসলমানদেরকে। আর মুসলমান আপনার উত্তরে ওয়ালাইকুম সালাম বলুক, এটা আপনার চাওয়ার দরকার নাই। এটা ওয়ালাইকুম সালাম বললে বলুক, না বললে নাই, আপনি সব সময় সালাম দিয়ে যাবেন। আর উত্তরে ওয়ালাইকুম সালাম যে বলুক আর না বলুক তাতে কোনো আসে যায় না। আর আপনাকে যদি কেউ সালাম দেয়, আপনি ওয়ালাইকুম সালামের সঙ্গে সাথে যুক্ত করে দেবেন ওয়া রাহমাতুল্লাহ। আপনি একদিন দুই দিন বাড়িতে, ঘরে, সমাজে, সর্বস্থলে যখন সালাম দিতে থাকবেন, যাদেরকে সালাম দিবেন তারা যদিও আপনাকে সালাম দেয় না, কিন্তু তারাও একদিন না একদিন হলেও ভাববে এই লোকটা আমাকে এতবার সালাম দেয়, আমি সালাম দেই না, আমি একটা নিমক খারাম, সুতরাং আমিও তাকে ফুলটা সালামের জবাব না দিয়ে বরং মাঝে মাঝে আমি তাকে সালাম দিতে হবে। এবার ওই লোকটাও আপনাকে সালাম দেবে। চিল্লায় বলুন মারহাবা।
আবার অনেক আছে সালাম দেওয়া শুরু করছেন, সালাম দিতে দিতে ওই ব্যক্তি এখন শিখে গেছে আপনাকে সালাম দিতে হবে, ওই ব্যক্তিও আপনাকে সালাম দেওয়া শুরু করছে। এখন মনে মনে ভাবতেছেন যাক শিখাই দিছি ভালো হইছে, এখন আমি সালাম না দিলেও চলবো, চুপ করে বইয়া থাকি, এই এখন সালাম আমার দিতে থাকুক। না, কেন? আপনি শিখাইছেন কি তার কাছ থেকে সালাম নেওয়ার জন্য বারবারে? সে 70টা সওয়াব পাচ্ছে আর আপনি উত্তর দিচ্ছেন মাত্র 10টা সওয়াব পাইতেছেন। তাহলে আপনি কোনটাতে থাকবেন? লাভের মধ্যে থাকবেন। আপনি সালাম দিবেন, সেও সালাম দিবে দেখা হলে, আপনিও সালাম দিবেন, পরস্পর সালাম দেওয়া দিয়ে চলতে থাকবে। যে একজনের উপরে সালামের বার ফালাই দিলে চলবে না। এই জন্য সালাম পরস্পর আমাদেরকে দিয়েই যেতে হবে, এটা নবীজির বিধান। সালাম দিলে নিজেদের মধ্যে একটা সম্পর্ক ভালো হয় এবং নিজেদের মধ্যে কোনো ধরনের গ্যাঞ্জাম থাকলে সেটা মুক্ত হয়ে যায়। একজনের সাথে কথা বলেন না অনেক দিন যাবৎ, দেখা হয়েছে, তারপরে আসসালামু আলাইকুম বলে ফেলেন, উত্তর না দেখ মনে মনে হলে উত্তর দিবে। আরেকদিন দেখা হলো সালাম দিয়ে দিলেন, তৃতীয় দিন দেখবেন যে আপনার দিকে হাসি দিয়ে ওয়ালাইকুম সালাম বলে দিবে। তার মধ্যে আপনাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। বাবা বাড়িতে গিয়ে অনেক সময় স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়, অনেক মানুষের আছে, কিছু মানুষের আছে স্ত্রীর সঙ্গে প্রতি সপ্তাহে ঝগড়া না করলে, মুখ ধার না দিলে তার জীবন চলে না, দিন চলে না। এই জন্য যারা মুখ ধার দেওয়ার জন্য আর কি স্ত্রীর সঙ্গে ঝগড়া করেন আর কি। আবার অনেক বউরাও আছে, তারাও মনে করেন যে মুখ বানিয়ে রাখছে ইস্পাতের মুখ, মনে করেন যে ইংলিশ, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষায় তারা কথা বলার অভ্যস্ত রয়েছে। যখন ঝগড়া লাগে গেছে মনে করেন যে এক সিরিয়ালে মনে করেন যে গোষ্ঠী শুদ্ধ সমস্ত গালি দিয়ে দিবে, এরকম মহিলাও আছে। যাক, এগুলি হচ্ছে এক ধরনের কালচার, যে যেই কালচারে বড় হয় সে সেই কালচার তার মধ্যে গ্রহণ করে। এই কালচার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে পারিবারিক কালচারে গালিগালাজ এগুলি করা যাবে না, কেউ কাউকে গালি দেওয়া যাবে না। ঝগড়া হতে পারে যে কোনো বিষয় নিয়ে শালীনতার মাধ্যমে, এটাকে তুমি থেকে তুইয়ে যাওয়া যাবে না, আপনার থেকে তুইয়ের মধ্যে যাওয়া যাবে না। যখন আপনার থেকে তুইয়ে যাবে বুঝবেন শয়তান এসে ঘন্টা পিটাইতেছে। দুইজনকে এখন অ্যাকশন টু অ্যাকশন এখানে রেসলিং খেলার মারামারি কুস্তি যতক্ষণ না করাবে তৎক্ষণ শান্তি হবে না। এরপরে কুস্তি করে মারামারি করে বাজারে গিয়ে আবার সিগারেট একটার পাশে একটা দৌড়াইতে থাকবেন আর চিন্তা করবেন কি হলো কি হলো কি হলো। এখন তো আর কথা বলতে পারেন না, হে ভিডিও কথা বলবেন আপনার সাথে। ঘুমাইবার সময় একজন উত্তর দিকে আরেকজন দক্ষিণ দিকে, কেউর সাথে কেউ সম্পর্ক ভালো চলছে না, এই অবস্থায় চলতেছে। এটা কোনোদিন শান্তির সংসার হতে পারে না। যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়া হয়ে থাকে এবং দাও কোরআনের সম্পর্ক হয়, ওই ঘরের সন্তানগুলি কোনোদিন সৎ মানুষ হতে পারে না। তারা সারা জীবন কষ্টের মধ্যে থাকে, পড়তে গেলে কষ্ট থাকবে, খাইতে গেলে কষ্ট থাকবে, হাঁটতে গেলে কষ্ট থাকবে, সর্বক্ষণিক তাদের মনে কষ্টের এই চাপে পড়াশোনা হবে না, কোনো কিছু হবে না, লাস্টে সে বেপথে চলে যাবে। এই কারণে সন্তানের স্বার্থে হলেও, ছেলে মেয়ের স্বার্থে হলেও, আপনাদের যে ঝগড়ার যে সিস্টেম, এই যে আপনাদের মনে করেন যে ভাষণ যেগুলি আছে, স্পেশাল ভাষণ একজন আরেকজনকে প্রয়োগ করে থাকেন, এগুলি থেকে বের হয়ে আসতে হবে। এগুলি থেকে বের হওয়ার একটাই রাস্তা, একজন রাগান্বিত হলে আরেকজন ঘর থেকে বের হয়ে যাবেন, বের হয়ে গিয়ে ঘুরে আসবেন, তাতেও যদি শান্ত না হয় তারপরে উজু করবেন, তাতেও যদি শান্ত না হয় তারপরে আপনি বসে থাকবেন, তারপরে আপনি শুয়ে থাকবেন। এইভাবে আপনার রাগকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল না করলে শয়তান আপনাকে বিরাট ধরনের কোনো ক্ষতি আপনাকে দেখাই দেবে। তারপরে দেখবেন যে ঝগড়া করতে করতে যদি কাছে দাঁড়ায় থাকেন, এমনও মানুষ আমি পাইছি, তুই তালাক, তোর 14 গোষ্ঠী সহকারে তালাক, মা তালাক, বাপ তালাক, সব তালাক দিয়ে দিলাম, যা শেষ করে দিলাম, যা যাইগা। মাথা ঠান্ডা হইল, হুজুর ভুল করে লেছি তো, আমাকে 5,000 টাকা বাইর করে হন, তাহলে ভুলের শাস্তি 5,000 টাকা, অনলি 5,000 টাকা আমাকে পেমেন্ট করে দাও, সঙ্গে সঙ্গে তোমাকে আমি সমাধান করে দিলাম, শাস্তি। তো এই হচ্ছে কাণ্ড কারখানা। তাহলে বোঝা গেল তাহলে কিভাবে সমাধান করা যায়। ঝগড়া করা যাবে না, যদিও হয়ে যায় সংক্ষিপ্ত, সংক্ষেপে শেষ করতে হবে এটাকে। আর এরপরে যদি সংক্ষিপ্ত হোক আর মহা হোক, যেটাই বেঁধে থাক, দেখা হলে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম, অথবা আপনার স্ত্রী আপনাকে সালাম দেবে, সালাম দিলেই দুইজনের মধ্যে আমার আল্লাহর রহমত প্রতিষ্ঠা হয়ে যাবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। রহমতে আলম নবী সাম সাহাবীরা আতর জ্বালাই, আম সাহাবীরা আতর বানাই ওই নবীজির। ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ, একজন সাহাবী আয়েশা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামু খায়রুন, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম কোন জিনিসটা? তখন প্রিয় নবীজি বললেন, ক্বালা তুতইমুত তাআমা, মানুষকে খাদ্য খাওয়াবে, ওয়া তুফসিরুস সালামা, আর যখন দেখা হবে সালাম দেবে, আলা কুল্লি আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, আর দেখা হোক এবং দেখা না হোক, সামনে থাকুক অথবা দূরে থাকুক, সমস্ত মুসলমানের জন্য দোয়া করবে। এই জন্য ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করতে হবে।